বিশেষ করে এই জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামগণকে বিনা অপরাধে বছরকে বছর জেল জুলুমের গ্লানি টানতে হচ্ছিল, ঠিক কিনা জোরে বলেন। আজ আনন্দ চিত্তে নয়, ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমার আপনার প্রিয় মাতৃভূমি তথা বাংলাদেশ স্বাধীনতার 50 বছর পার হলেও সেই স্বাধীনতা থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো একটি বছর তো দূরের কথা, কোনো একটি মাস তো দূরের কথা, কোনো একটি সপ্তাহ তো দূরের কথা, একটা দিন খুন, ছিনতাই, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন ছাড়া পার হয় নাই, ঠিক কিনা? আজ ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়ার দিকে তাকিয়ে দেখুন, দেখবেন সেখানেও জুলুম নির্যাতনের এক অবিশ্বাস্য ফিরিস্তি চলছে। কোথাও ভাই ভাইয়ের সম্পদ জবরদখল করছে, কোথাও আপন চাচা এতিম ভাতিজাদের সম্পদ জবরদখল করছে, কোথাও মালিক তার শ্রমিকদের বেতন ভাতা না দিয়ে উল্টো তাদের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালাচ্ছিল, কোথাও বখাটে যুবক নিরীহ যুবতীকে ধর্ষণ করছিল, কোথাও স্বামী নিজ স্ত্রীকে জীবন্ত পুড়ে মারছিল, আবার কোথাও বা স্ত্রী অন্যত্র পরকীয়া করতে গিয়ে স্বামীকে টুকরো টুকরো করে হত্যা করে মাটির নিচে পুঁতে রাখছিল, আবার কোথাও বা এই সমাজের নিরপরাধ মানুষগুলো, বিশেষ করে এই জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামগণকে বিনা অপরাধে বছরকে বছর জেল জুলুমের গ্লানি টানতে হচ্ছিল, ঠিক কিনা জোরে বলেন। আজ শহর নগর বন্দরে, গ্রামে গঞ্জে, আনাচে কানাচে, প্রান্তে প্রান্তে, হাটে মাঠে ঘাটে পথে বাজারে সব জায়গায় জুলুম আর জুলুম চলছিল। কলকারখানায় জুলুম চলছিল, অফিস আদালতে জুলুম চলছিল, কোর্ট কাছারিতে জুলুম চলছিল, পরিবারের মধ্যে জুলুম চলছিল, সমাজের মধ্যে জুলুম চলছিল, এমনকি রাষ্ট্রের প্রায়টি সেক্টর থেকেই সেদিন জুলুম আর জুলুমের গন্ধ চলে আসছিল, ঠিক কিনা জোরে বলেন। এই জালিম, মনে রাখিস, তোদের জুলুমের কারণেই সেদিন আমাদের হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছিল। তোদের জুলুমের কারণেই সোনার বাংলাদেশের সোনার মানুষগুলোর অন্তরের মধ্যে প্রতিশোধের অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছিল। তোদের জুলুমের কারণেই বাংলাদেশে দিন দিন অশান্তি আর অশান্তি বেড়েই চলছিল, ঠিক কিনা জোরে বলেন।